আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদেরকে দেখাবো একটি পকেট কাটিং ও সেলাই করে। তো ভিডিওটি দেখলে আপনি খুব সহজেই বোরকায় বা ম্যাক্সিতে আপনি পকেট লাগাতে পারবেন। তো দেখেন, প্রথমে আমরা 13 ইঞ্চি পরিমাণে একটি কাপড় নিব। 13, 13.5 ইঞ্চি বা 14 ইঞ্চি আপনি নিতে পারেন। তো দেখেন, আমি 13 ইঞ্চি পরিমাণে একটি কাপড় নিয়ে দাগ দিয়ে দিলাম। তো উপরে আমরা কি করব, 7 ইঞ্চিতে একটি দাগ দিব। তো দেখেন, উপরে 7 ইঞ্চি পরিমাণে আমরা একটি দাগ দিব। তো আমাদের হাফ হাফ 1 ইঞ্চি পরিমাণে সেলাই যাবে। আমাদের পকেটের মুখটা থাকবে 6 ইঞ্চি পরিমাণে। তো দেখেন, আমি পকেটের জন্য খুব সুন্দর করে একটি শেপ দিয়ে দিচ্ছি। তো দেখেন, আমি খুব সুন্দর করে একটি শেপ দিয়ে দিলাম। অবশ্যই আপনি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে আশা করি খুব সহজে আপনিও একটি পকেট কাটিং ও সেলাই করতে পারবেন। তো দেখেন, আমরা 6 ইঞ্চি নিচে থেকে ওখান থেকেও একটু সুন্দর শেপ দিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন, আপনাদের বোঝার ক্ষেত্রে আমি দাগটাকে সুন্দর করে দিয়ে দিচ্ছি, যাতে আপনারা বুঝতে পারেন আমি কিভাবে শেপ দিয়ে কাটিং করলাম। তো আপনি পকেটটা কিন্তু এভাবে সুন্দর করে কাটিং করবেন, তাহলে কিন্তু পকেটটা লাগানোর পরে ফিটিংটা খুবই সুন্দর হবে। তো দেখেন, আমি কিভাবে পকেটটা মার্জিন করে নিলাম দাগ দিয়ে, চক দিয়ে। দেখেন, পকেটের চ্যাপটাটা হবে আনুমানিক 8 ইঞ্চি পরিমাণে, সেলাই যাওয়ার পরে 7 ইঞ্চি পরিমাণে থাকবে আমাদের। তো দেখেন, আমি পকেটটাকে এবার সুন্দর করে কেটে নিচ্ছি। দেখতে পাচ্ছেন, আমি পকেটটাকে খুব সুন্দর করে কেটে নিলাম। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর আমার ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটাকে ফলো করে দিবেন। তো দেখতে পাচ্ছেন, আমি পকেটটা কিন্তু খুব সুন্দর করে কেটে নিলাম। তো আপনিও এভাবে পকেটটা কাটিং করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনি লাগানোর পরে আপনার পকেটটা দেখতে খুবই সুন্দর লাগবে। তো দেখেন, এখানে আমাদের 7 ইঞ্চি পরিমাণে আছে, দুই সাইড থেকে হাফ হাফ সেলাই যাবে। তো দেখেন, এবার আপনাদের আমি সেলাই করে দেখিয়ে দিব। তো দেখেন, আমাদের কাছে কিন্তু একটি গোল জামা আছে, গোল জামাটা কমপ্লিট করা আছে। তো আমি পকেট লাগাইতে ভুলে গেছিলাম আগে, তো এবার আপনাদেরকে দেখাবো এটাই কিভাবে আমি পকেট লাগাবো। তো দেখতে পাচ্ছেন, আমি বগলের আরমোল থেকে, আরমোলের নিচ থেকে 6 ইঞ্চি পরিমাণে নিচে পকেট লাগাবো। তো দেখেন, আমি আরমোল থেকে 6 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিব। তো অবশ্যই আপনি এই করবেন, আপনার ম্যাক্সিটাকে বা বোরকাটাকে উল্টিয়ে নেবেন। দেখেন, আমি ম্যাক্সিটা উল্টায় নিচ্ছি।
তো দেখেন আমি কিন্তু আমার ম্যাক্সিটাকে আমি উল্টিয়ে নিলাম। উল্টানোর পরে আপনি খেয়াল করবেন অবশ্যই যাতে পকেটটা ডাইন পাশে হয়, পকেট কিন্তু ডাইন পাশে দিতে হয়। তো আপনি লাগানোর সময় অবশ্যই খেয়াল করে নেবেন আপনি যাতে ডাইন পাশে পকেটটা হয়। তো দেখতে পাচ্ছেন আমি উল্টিয়ে নিলাম। উল্টানোর পরে আমি 6 ইঞ্চি পরিমাণে দাগ দিয়ে দিব। তো দেখেন আমি 6 ইঞ্চি নিচে একটি দাগ দিয়ে নিলাম। যেহেতু আমার কামিজটা রেডি করা আছে, তো আমার জামাটা কিন্তু রেডি করা। তো আমি এখান থেকে একটু সেলাইটা কেটে নিব আর আমার লক সেলাইটাও কেটে নিব। আপনারও যদি রেডি করা ম্যাক্সি থাকে আপনি চাইলে রেডি করা ম্যাক্সিতেও পকেট লাগাতে পারেন। তো দেখেন এবার আমি দাগ দিয়ে নিচ্ছি। দাগ দেওয়ার পরে আমি আমার সেলাইটা খুলে নিব। আপনি 6 ইঞ্চির ভিতরে যতটুক সেলাই আছে অতটুক খুলে নেবেন, আর যদি ওভারলক করা থাকে ওভারলকটা আপনি কেটে নেবেন। তো দেখেন আমি ওভারলকটা কেটে নিচ্ছি। এবার আমি সেলাইটা খুলে নিব। তো ভিডিওটি দেখলে আপনিও খুব সহজেই আপনার যে কোনো রেডি করা বোরকা বা ম্যাক্সিতে বা গোল জামায় আপনি খুব সুন্দর করে একটি পকেট লাগাতে পারবেন। আর পকেট লাগানো কিন্তু খুবই সুন্দর, খুবই ভেরি ইজি। আপনি চাইলে বাসায় বসে ট্রাই করে দেখতে পারেন। আর পকেট লাগালে কিন্তু আপনাদের অনেক উপকার হবে। আপনি চাইলে আপনার ফোনটা রাখতে পারেন, আপনি চাইলে টাকা পয়সা রাখতে পারেন, যে কোনো কিছু আপনি রাখতে পারেন পকেটে। আর এই পকেটটা কিন্তু খুবই সেফ। পকেটে চাইলে চেন লাগাতেও পারেন। তো আমি কোনো একদিন কোনো এক ভিডিওতে পকেটে কিভাবে চেন লাগাতে হয় আমি আপনাদেরকে দেখাবো। চেন লাগান কিন্তু খুবই সহজ। তো দেখেন এবার আমি খুলে নিলাম। আমার কিন্তু আরমলের নিচ থেকে 6 ইঞ্চিতে একটি কাটমার দিয়ে দেব। তো দেখেন একটি কাটমার দিয়ে দিলাম, তাহলে কিন্তু আমাদের লাগাতে খুবই সুবিধা হবে পকেটটা। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু কাটমার দিয়ে দিলাম। আমি সেলাইটাকে সুন্দর করে খুলে নিলাম। এবার আমরা কি করব, আমরা আমাদের যে পকেটটা কাটিং করে নিয়েছি পকেটটাকে আমি ধরতে হবে আমার। দেখেন পকেটটাকে এভাবে ধরতে হবে। দেখেন আমার কিন্তু দুইটা পকেট আছে। আমি কিন্তু আপনাদের বোঝার ক্ষেত্রে আমি অন্য কালার কাপড় নিছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। তো দেখেন আমি পকেটটা কিভাবে ধরবো, এই যে ভিতর থেকে আমি কাপড়টা কিভাবে ধরবো। দেখেন আমি পকেটটাকে কিভাবে ধরলাম। ধরার পরে আপনি হাফ ইঞ্চি পরিমাণে কাপড় রেখে সেলাই দিয়ে দিবেন।
তো দেখতে পাচ্ছেন আমি হাফ ইঞ্চি পরিমাণে কাপড় রেখে একটি সেলাই করে দিলাম। এবার আপনি একটি চাপ সেলাই দিয়ে নেবেন। এই যে পকেটটা বাহিরের দিকে নিয়ে আপনি সুন্দর করে একটি চাপ সেলাই দিয়ে দিবেন, তাহলে কিন্তু ফিনিশিংটা সুন্দর হবে, দেখতেও ভালো লাগবে। তো দেখেন আমি একটি চাপ সেলাই দিয়ে দিলাম, আর চাপ সেলাই দিলে কিন্তু পকেটটাও শক্ত হবে। তো দেখেন অন্য সাইডেও আমি কিভাবে একটি কাপড় ধরবো, এই যে এটা আমি নিচ থেকে ধরবো যাতে আমার সেলাইটা উল্টা সাইডে যায়। তো দেখেন এখানেও আমি একটি এভাবে সেলাই দিয়ে পকেটটাকে সেট করে নিব। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর আমার ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটাকে ফলো করে দিবেন। তো দেখেন এখানেও আমি একটি চাপ সেলাই দিয়ে নিলাম। আর আপনারা কোন টপিকের উপরে ভিডিও দেখতে চান অবশ্যই আপনারা একটি সুন্দর করে কমেন্ট করবেন, আমি চেষ্টা করব আপনাদের সেই টপিকের উপরে ভিডিও বানানোর জন্য। আপনারা কোন টপিকের উপরে ভিডিও দেখতে চান অবশ্যই আপনারা একটি কমেন্ট করে আমাকে জানাবেন। তো দেখেন আমাদের কিন্তু দোনো পাট লাগানো হয়ে গেল। এবার আমি সুন্দর করে সেলাই দিয়ে দিব। তো দেখেন এবার কিন্তু আমি সেলাইটাকে <clears throat> দেখেন আমি সেলাইটাকে এভাবে কিভাবে সেলাই দিই, আমার উপরে যেখানে সেলাই আছে আমি সেখান থেকে সেলাইটা ধরবো। তো দেখতে পাচ্ছেন আমার আগে যেখানে আমি সেলাই দেওয়া ছিল সেই সেলাইয়ের উপরতেই আমি ধরতেছি সেলাইটা। তো দেখেন আমি সেলাইটা ধরার পরে হাফ ইঞ্চি পরিমাণ একটু নিচে যাবেন, কারণ আমাদের পকেটে কিন্তু হাফ ইঞ্চি পরিমাণে সেলাই মার্জিন আছে। তো আমি হাফ ইঞ্চি পরিমাণে নিচে গিয়ে এভাবে সুন্দর করে সেলাই দিয়ে দিব পকেটের উপরে। হাফ ইঞ্চি পরিমাণে মার্জিন রাখলে কিন্তু এনাফ, বেশি লাগবে না আপনাদের। তো দেখেন এবার আমি এভাবে ঘুরিয়ে চারপাশে সুন্দর করে সেলাই দিয়ে দিব। তো যারা দর্জি কাজ জানেন, টেইলারিং কাজ জানেন, তারা বুঝতে পারবেন কিভাবে পকেট লাগাতে হয়। তারা একবার দেখলেই অবশ্যই আপনি খুব সুন্দর করে একটি পকেট লাগাতে পারবেন। তো যারা নতুন আছেন তারাও অবশ্যই বাসায় বসে ট্রাই করবেন, একবার না পারলে দুইবার দেখবেন, দুইবার না পারলে তিনবার দেখবেন। আমার ভিডিও দেখলে ইনশাল্লাহ আপনি বাসায় বসে খুব সহজেই পকেটটা লাগাতে পারবেন। তো দেখেন এখানেও কিন্তু আমরা হাফ ইঞ্চি পরিমাণে উপরে এসে আমরা সেলাইটাকে নিচে নিয়ে চলে যাচ্ছি আমাদের আগের সেলাইয়ের উপরে। তো দেখেন আমার কিন্তু পকেটটা লাগানো হয়ে গেল। এবার আমি আমার জামাটাকে উল্টানোর পরে আমি দেখিয়ে দিচ্ছি আমার পকেটটার ফিনিশিংটা কত সুন্দর হয়েছে। ও আমার পকেটটা কিন্তু বাহির থেকে দেখা যাবে না।
তো দেখেন আমার যে পকেটটা লাগানোর সিস্টেম, এই পকেট লাগানোর সিস্টেমে কিন্তু বাহির থেকে দেখা যাবে না। তো দেখেন আমার কিন্তু জামাটা কিন্তু দেখেন আমি কিন্তু উল্টিয়ে নিলাম, তো জামাটা কিন্তু আগের মতোই সেমই ফিনিশিং, একটু চেঞ্জ হয়নি। তো দেখেন পকেটটা কোন জায়গায়, এই যে এটা কিন্তু আমার পকেট। তো দেখতে পাচ্ছেন পকেটটা লাগানো কিন্তু খুবই সুন্দর হয়েছে। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।